ঘরে বসে বানিয়ে নাও হেয়ার সিরাম, কোনো কিছু কিনতেও লাগবে না, কিছু না। হ্যাঁ, যদি খাঁটি অ্যালোভেরা থাকে তাহলে তো খুব ভালো, মানে অ্যালোভেরা পাতা থাকে তাহলে তো খুব ভালো কথা। আর যদি না থাকে তাহলে বাজারেরটাও তোমরা কিনে এইভাবে বানিয়ে নিতে পারো। তো এখানে আমি পরিমাণ মতন আমি অ্যালোভেরা জেল নিয়েছি আর নিচ্ছি এখানে অলিভ অয়েল। তোমরা এখানে চাইলে কোকোনাট অয়েলও কিন্তু নিতে পারো, তবে খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ আমরা এখানে মাথায় অয়েলিং করছি, জাস্ট সিরামের কাজটা যাতে করে, যাতে আমাদের চুলটার ফ্রিজি ভাবটা চলে যায়, চুলটা যাতে সফট থাকে, সেইটাই কিন্তু করার চেষ্টা করছি। আর তোমাদের চুল যদি খুব বড় ঘন হয় তাহলে এখানে জেলটা একটুখানি বাড়িয়ে নিয়ে ওই দেখে ভালো করে ডলে কিন্তু এটা এরকম ক্রিমের মতন হয়ে যাবে, দেখতেই পারছো পুরো ক্রিম। আর মাথায় যখন দেবে এটা কিন্তু সাদা ভাব থাকবে না। যারা ব্যবহার করেছো তারা তো জানো আমি কিন্তু বিয়ের পরও এটা ব্যবহার করেছি। আর আমার ঘরে কবে থেকে অ্যালোভেরা জেল ছিল, আর আমার দেয়া দিয়ের কোনো সিন নেই। আর যখন ফুরিয়ে মানে যাওয়ার মুখে তখন আমার মনে হলো যে হ্যাঁ দিই, তো কৌটো থেকে একদম বেরোতোই না, ওই জন্য আমি দিতামই না। তারপরে কৌটোটা কাটার পরে কিন্তু আমি ব্যবহার করতে পারছি। তো ওই আর তিন দিন এরকম কি এরকমটাও হবে। তো আমার চুলটা একটু মনে হচ্ছিলো যে কী দিই কী দিই, কারণ কোনো টোনার বানানো ছিল না, তার জন্য ভাবছিলাম যে কী দেবো কী দেবো, তার জন্য ভাবলাম যে চলো অ্যালোভেরাটাই দিই। আর এইভাবে পুরো মানে এই একটু একটু করে চুল নিয়ে না দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু সিঁথি কেটে কেটেও দিতে পারো, তবে এই সিরামের মতন ব্যবহার করছি তাই আমি আর আজকে দিলাম না, আজকে আমি শুধুমাত্র নিচটাই দিলাম, উপরটা যাতে ফোলা ভাব থাকে সেটাই কিন্তু করলাম। তোমাদের হাতের কাছে যদি সিরাম না থাকে তাহলে কিন্তু এটাই কিন্তু ব্যবহার করো, দেখবে খুব ভালো ফল পাবে। আর কোকোনাট অয়েলের সাথে ব্যবহার করতে পারো, তাহলেও কিন্তু আরও মানে সেটাতে কিন্তু ভালো ফল পাবে। তো আমার কাছে অলিভ অয়েল যেটুকু ছিল সেটুকু দিলাম। আর এরপরে আমার কাছে অলিভ অয়েল একদম শেষের মুখে, তখন আমি কোকোনাট অয়েল দিয়ে ব্যবহার করব। ওই যখন মনে হবে যে কী দেবো কী দেবো তখন ব্যবহার করবো, বা যখন মনে হবে চুলটা ড্রাই লাগছে, যদিও বা এখন আমার চুল ড্রাইটা লাগে না, ফোলা ভাবটা তো সময় সময় থাকে, চুলটা বুঝতেই পারছো অনেকটা সিল্কি হয়ে আছে, চিরুনি নামাচ্ছি মানে নেমে যাচ্ছে, কিছু করতেই হচ্ছে না। তো তোমরা কিন্তু অবশ্যই এটা ব্যবহার করো, যাদের যারা কোনো সিরাম কোনো কন্ডিশনার ব্যবহার করো না তারা কিন্তু অবশ্যই ব্যবহার করবে। আমি আমার চুলে জাস্ট শ্যাম্পুটা ব্যবহার করি, শ্যাম্পু তেল তোমরা যা যা দেখো সেগুলো ব্যবহার করি, কোনো কন্ডিশনার সিরাম কিছু আমি বাজারে কেনে ব্যবহার করি না। ঘরে কন্ডিশনার আছে বলে কিন্তু আমার ব্যবহারই করা হয় না। আর <laughs> ওই যে চুলের যত্ন শুরু করেছি তার জন্য এখন আস্তে আস্তে করে সমস্ত কিছুটাই করছি। তবে কেনা জিনিস যত ব্যবহার না করা যায় ততই ভালো। এবার শ্যাম্পুটা যদি ঘরে বানানো মানে পারো তাহলে তো অবশ্যই ঘরে বানিয়ে নেবে, কিন্তু এবার সবাই তো আর ঘরে বানাতে পারে না বলো। আর সবাই যেগুলো কী বলবো ন্যাচারাল জিনিস সেগুলো দিয়ে সবাই সবসময় শ্যাম্পু করতেও চায় না, কারণ যখন চুলে প্রচণ্ড অয়েল জিনিস দেওয়া থাকে তখন সেগুলো দিলে না ভালোভাবে নোংরা অনেক সময় পরিষ্কার হয় না, তার জন্য অনেক সময় না দিতে চায় না অনেকে। তবে ন্যাচারাল জিনিসটা আমার আগাগোড়া পছন্দ হয়, ন্যাচারাল জিনিসের থেকে বেশি ভালো আর কিছু হতে পারে না। যখন হ্যাঁ যখন চুলটা শুকিয়ে যাবে তখন কিন্তু আর একবার আঁচড়ে নেবে। তো এরপর তো ঘুমিয়ে পড়বো। এখন ওই পৌনে আড়াইটে কি পৌনে তিনটে এরকমটা বাজছে, বা দুটোর পরে কিন্তু এটা আমি দিয়েছি। এসে স্কুল থেকে আনার পরে এটা আমি ব্যবহার করেছি। সারাটা দিন সেই সকালবেলায় যা করার করি, তারপরে সারাটা দিনই ধরো আমার দৌড়াদৌড়ি করেই কাটে। সে দুপুরবেলায় কিছু ব্যবহার করতে পারি আর রাত্রিবেলায়। তো তোমরা অবশ্যই এটা ট্রাই করো, তোমাদের ভালো লাগবে। তো আজকের মতন টাটা।